কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা শুরু করা একটি জনপ্রিয় স্কিম, যেখানে কৃষকরা অর্থাৎ নথিভুক্ত কৃষকদের সর্বোচ্চ দশ হাজার টাকা আর্থিক সাহায্য করেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পে যেনারা আবেদন করেছেন সেই সমস্ত কৃষকদের স্ট্যাটাস আপনারা অর্থাৎ পুরনো কৃষকরা স্ট্যাটাস চেক করবেন, ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে। এই সেই সমস্ত কৃষকদের কাছে একটাই কোয়েশ্চেন, আপনাদের টাকা কবে ঢুকবে সেটাই আপনারা জানতে চাচ্ছেন। তিনাদের একটাই কোয়েশ্চেন যে টাকা আমরা কবে এই প্রকল্পের মাধ্যমে পাবো। যেহেতু এই বিষয়টা আপনারা সকলে জানতে চাইছেন, তাই এই বিষয় নিয়ে বারবার আপনাদেরকে আপডেটস দিতে রয়েছে, কারণ সকলেই সেই আপডেটসের ব্যাপারগুলো জানছেন না আর আপনারা বারবারই বলছেন একই ভিডিও বারবার কেন। দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্পের মাধ্যমে আপডেটস সকলেই সব কিছু দেখে না, যেটা আপনাদের আপনি যেটা দেখছেন অন্যজন সেই ভিডিওটা না দেখলে সে আপডেটসটা পাবে কি করে। সে কারণে লেটেস্ট আপডেটগুলো সবার আগে আপনাদের সাথে পৌঁছে দেওয়ার জন্যই আমরা আপনাদেরকে লেটেস্ট আপডেটটাই দিচ্ছি। এই প্রকল্পের মাধ্যমে টাকা কবে দেবে সেটা কোনো রকম ভুল রিপোর্ট না, অফিসিয়ালি রাজ্য সরকারের পাবলিশড বা অ্যানাউন্স করা যে লেটার রয়েছে অর্থাৎ নোটিফিকেশন, সেখান থেকেই ক্লিয়ারলি আপনাদেরকে জানাচ্ছি। তো এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদনকারী কৃষকদের যে টাকা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে পাবেন সেটা আজকের ভিডিওতে জানাবো। সাথে স্ট্যাটাসে অনেকে চেক করতে পারছেন না মোবাইল ফোন থেকে, অনেক সময় ফাইভ জিরো টু গেটওয়ে এরকমই কিন্তু দেখাচ্ছে, এরর গেটওয়ে দেখাচ্ছে। তো সেই সমস্তটা লিঙ্কিং প্রবলেম কী কী সমস্তটা আজকের এই ভিডিওতে আমরা আপনাকে ক্লিয়ারলি জানাবো। তাই এই ভিডিওটি আপনারা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আবেদনকারী কৃষকদের ইতিমধ্যেই কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু হয়নি, অর্থাৎ ট্রানজ্যাকশন স্ট্যাটাস আপডেট হয়নি, এডি আপলোডেড, ডিডি অ্যাপ্রুভ এবং অ্যাকাউন্ট ভ্যালিড। তো চলুন সেটা প্রথমে স্ট্যাটাস কীভাবে চেক করবেন যে আপনার স্ট্যাটাস আপডেট হয়েছে কিনা বা হবে কিনা সেটা চেক করবার জন্য চলে আসবেন সিম্পলি কৃষক বন্ধু ডট নেট অফিসিয়াল ওয়েবসাইটে। যখন এখানে আসবেন নিচের দিকে স্ক্রল করবেন, এখানে আপনারা একটি অপশন পাবেন দেখতে নথিভুক্ত কৃষকের তথ্য, এই অপশনটিতে আমরা ক্লিক করব। যখনই এই অপশনটিতে আমরা ক্লিক করব দেখতে পাবেন এরকম আপনার সামনে পেজ আসবে কৃষক বন্ধু ডট নেট। সিম্পলি নিচের দিকে স্ক্রল করে আপনি সিলেক্ট অপশন যে অপশনটা রয়েছে এখানে সিম্পলি ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি voter card number, Aadhaar card number, bank account number, K B I D, সাথে কিন্তু মোবাইল নাম্বার, অ্যাকনলেজমেন্ট নাম্বার এগুলো দিয়ে সার্চ করতে পারবেন। টোটাল কিন্তু ছটা অপশন আপনার কাছে রয়েছে, যেটা এর আগে এতগুলো ছিল না, পরবর্তীতে অ্যাড করে কিন্তু এই ছটা অপশন আপনাদেরকে দিয়েছে। এবার চলুন এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস আপনাদেরকে চেক করে দেখাই। সেটা আধার কার্ড দিয়েও পারবেন, ভোটার কার্ড দিয়েও পারবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, কেবিআইডি। তো আমরা একটি আধার কার্ড দিয়ে স্ট্যাটাস দেখাচ্ছি। এখানে আধার কার্ডে ক্লিক করলাম। মাথায় রাখবেন যে ডকুমেন্টস সিলেক্ট করলেন তার এখানে ভ্যালিড ডকুমেন্টস আইডি নম্বরটা আপনাকে দিতে হবে, অর্থাৎ ভ্যালিড আইডি কার্ড নাম্বার আপনাকে এখানে বসাতে হবে। চলুন বসিয়ে দেওয়ার পর I am not a robot অপশনটা যে রয়েছে এখানে আমরা ক্লিক করব। I am not a robot করলে কিন্তু আপনার সামনে ডাইরেক্টলি ক্যাপচা চলে আসবে, কারো কিন্তু ক্যাপচা আসবে না, আপনাকে ফিল করতে হবে ক্যাপচা। এবার এটা করার পর আপনারা সার্চ অপশানে ক্লিক করবেন, মানে এবার আইডি কার্ড নম্বরটি বসে সার্চ অপশানে ক্লিক করবেন।
তো দেখুন, এই জায়গাটাতে আমরা আপনাকে একটি স্ট্যাটাস দেখাতে পারছি। ইনি কিন্তু টোটাল আটশো টাকা আবেদন করেছেন এবং স্ট্যাটাস কিন্তু এনার এখানে দেখুন অ্যাপ্রুভড রয়েছে, মানে সব কিছু ইনার ঠিক রয়েছে। ট্রানজ্যাকশন স্ট্যাটাস দেখুন, ট্রানজ্যাকশন স্ট্যাটাস সাকসেস রয়েছে, মানে ইনি টাকা পাওয়ার যোগ্য। কারণটা হচ্ছে ইনার এখানে Aadhaar number, voter number, K B I D সমস্তটা কিন্তু ঠিক রয়েছে, মানে এগুলো অ্যাড রয়েছে এই প্রকল্পের মাধ্যমে। অনেকের যেহেতু কেবিআইডি নেই, আবার ধরুন অনেকের কেবিআইডি আছে তো ভোটার নাম্বার নেই, অনেকের ভোটার নাম্বার আছে তো আধার নাম্বার নেই, অনেকের কিন্তু এই স্ট্যাটাসের জায়গায় এই অ্যাপ্রুভটুকুও নেই। তো এগুলো আপনারা মাথায় রাখবেন, এগুলো স্ট্যাটাস আপনি চেক করলে কিন্তু বুঝতে পারবেন। আমরা এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস চেক প্রসেসটা দেখালাম। এবার চলুন টাকা কবে দেবে সেটা একবার আপডেটসটা আপনাদের সাথে একবার শেয়ার করছি। দেখুন, টাকা দেওয়া নিয়ে যে লেটেস্ট আপডেটটুকু রয়েছে চলুন সেটা এবার আপডেটসটা জানাই আপনাদের। রাজ্য সরকার কৃষকদের জন্য এ প্রকল্প শুরু করেছেন, যেহেতু সেখানেই কৃষকদেরকে যেটা গাইডলাইন দেওয়া হয়েছে প্রতি ছয় মাস অন্তর অন্তর আপনাদের টাকা কিন্তু দেওয়া হবে। তবে এই ছয়টা মাস আপনারা কিভাবে ধরছেন, আপনারা একটা ভুল করছেন সকলেই। একটা আপনারা বিষয় লক্ষ্য করুন যে ডিসেম্বরের বারো তারিখে আপনারা যে টাকাটা পেয়েছেন সেই ডিসেম্বরের বারো তারিখে আপনারা সেই ডেটটা থেকে ছয় মাস ধরছেন। তো ইতিমধ্যে চার মাস পূর্ণ হয়ে গেছে এটা সকলে ভাবছেন, কিন্তু এভাবে কিন্তু কোনো প্রকার টাকা দেওয়ার নিয়ম নেই। মানে টাকা আপনার যে ডেটে দিচ্ছে সেই ডেট থেকে ছয় মাস না, রাজ্য সরকার যে অফিসিয়াল ডেট রিলিজ করেছে সে অফিসিয়াল ডেট থেকে নিয়ে ছয় মাস ছয় মাস অন্তর অন্তর টাকা আপনাদের দেবে। সেই ডেটগুলো আজকে আমরা আপনাদেরকে প্রমাণ দেখাবো। তো এগুলো আপনাদের বোঝবার ভুল, সে কারণে বারবার বলছি প্রত্যেকটা ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কিছু না কিছু লেটেস্ট ও গুরুত্বপূর্ণ আপডেট আপনারা বুঝতে পারবেন। যেমন আজকের ভিডিওতে টাকা দেওয়া নিয়ে যে ডেটগুলো বলবো সেটা কিন্তু অনেকে বুঝতে পারবেন, অনেকে পারবে না, বা তো মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন যে ডিসেম্বরে টাকা দিয়েছে সেই ডিসেম্বর থেকে নিয়ে এপ্রিল পর্যন্ত কাউন্টডাউন নয়, যেটা রাজ্য সরকার ডেট অ্যানাউন্স করেছে সেই ডেট থেকেই কাউন্টডাউন শুরু হয়। তো যেহেতু রাজ্য সরকার ডেট কি ঘোষণা করেছে সেটা অনেকেই যেহেতু জানেন না, তাই জন্য আপনারা শেষ পর্যন্ত দেখুন সেই ডেটটি দেখার জন্য। এই প্রকল্পের মাধ্যমে এবার টাকা কবে দেবে সেটা একবার জানিয়ে দিই। তো আমরা আপনাদেরকে একটি হোয়াইট পেজে নিয়ে যাচ্ছি, সেখান থেকে ক্লিয়ারলি বোঝাচ্ছি। দেখুন, টাকা দেওয়া নিয়ে যে ডেট রয়েছে আমরা আপনাদেরকে একবার জানাই, এর আগের বছরগুলোতে দুই হাজার একুশ সালে এই প্রকল্পের মাধ্যমে টাকা কবে দিয়েছিল, দুই হাজার বাইশ সালে কবে এই প্রকল্পের খরিফ সিজনে টাকা দিয়েছিল এবং দুই হাজার চব্বিশ সালে কবে আপনাদের এই প্রকল্পের মাধ্যমে টাকা দেবে, এই বিষয়টি আপনাদেরকে ক্লিয়ারলি যেহেতু জানাবো তাই জন্য শেষ পর্যন্ত এবার দেখতে থাকুন। প্রথমে দু হাজার একুশ সালে যে পেমেন্ট অর্থাৎ খরিফ সিজনের যে পেমেন্ট করেছিল রাজ্য সরকার, সেই টাকাটি কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছিল হচ্ছে আপনার সতেরোই জুন, মানে সতেরোই জুন টাকা কিন্তু রিলিজ করেছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন, সতেরোই জুন আপনাদের খরিফ সিজনের টাকা ক্রেডিট হয়েছিল দুই হাজার একুশ সালে। এবার চলুন এর পরবর্তী দুই হাজার বাইশ সালে খরিফ সিজনের টাকা ক্রেডিট হয়েছিল হচ্ছে আপনার সাতাশে জুন দুই হাজার বাইশ সালে কিন্তু আপনার এই টাকাটি ক্রেডিট হয়েছিল।
এটা হচ্ছে আপনার খরিফ সিজনে দু হাজার বাইশ সালে। চব্বিশ সালে এবার যেটা আমরা জানতে পারছি নিউজ পোর্টাল মারফত, বিভিন্ন নিউজ পোর্টালের দাবি হচ্ছে এর আগে যে সময়ে টাকা দিয়েছিল সেই সময় কৃষকদের টাকা দেওয়া হবে, অর্থাৎ খরিফ দু হাজার চব্বিশ মরশুমেও কিন্তু সেম জুন মাসেই আপনাদের টাকা দেওয়া হবে। তবে যেহেতু ইলেকশন পর্ব চলছে সেক্ষেত্রে টাকাটি কিন্তু অনেকটা লেট হতে পারে, এরকমই কিন্তু জানানো যাচ্ছে। তবে লেট বলতে বিশেষ লেট হবে না, আপনাদের সামান্যটুকু লেট হতে পারে এই প্রকল্পের টাকা সেকেন্ড উইক বা থার্ড উইক এরকম টাইমে আপনাদের টাকা দেবে পশ্চিমবঙ্গ সরকার। এটাও হতে পারে এই প্রকল্পের মাধ্যমে ভোট চলাকালীনের মধ্যে, অর্থাৎ ভোট চলবে সেই মধ্যেই কিন্তু আপনাদের যে স্ট্যাটাস সেগুলো কিন্তু আপডেট হতে শুরু করবে এবং তার পরবর্তী অর্থাৎ ভোট পর্বের ধরুন যে আপনার জুন মাসের আগে কিন্তু স্ট্যাটাস আপডেট হয়ে যাবে। তো মে মাসে স্ট্যাটাস আপডেট আপনাদের হতে শুরু করবে, A D upload, D D approve, account valid, এবং জুন আসতে আসতেই কিন্তু আপনাদের সেকেন্ড উইক বা থার্ড উইকে আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যাবে। তারপর টাকা সরাসরি কিন্তু কৃষকদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দুই হাজার ও পাঁচ হাজার টাকা আপনার ক্রেডিট হবে। তবে এটা কিন্তু আপনাদেরকে ডিটেলসে জানালাম যে টাকা কবে আপনারা পেতে পারেন, তো জুন মাসে পাবেন। এবার চলুন যে টাইম লাইন্সটা দেওয়া রয়েছে সে একবার টাইম লাইন্সটা একবার দেখে নিন। দেখুন এখানে বলা হয়েছে session wise calendar and time lines. এখানে ক্লিয়ারলি আপনারা মেনশন রয়েছে যে এখানে দেখুন খরিফ খরিফ সিজনের যে কাউন্টডাউন শুরু হচ্ছে এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে, মানে এপ্রিল থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে কৃষকদের টাকা দেবে। তবে এখানে আপনারা যে বিষয়টা বুঝতে পারছিলেন যে ডিসেম্বরের বারো তারিখে আমরা টাকা পেয়েছি, সেখান থেকে চার ছয় মাস পরবর্তীতে টাকা পাবো, এরকম না। এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে কাউন্ট করেন ছয় মাস হচ্ছে, আর সেপ্টেম্বরের পরবর্তী মাস অক্টোবর থেকে নিয়ে মার্চ মাসের মধ্যে দেখুন টোটাল কিন্তু ছয়টা মাস আসছে। তো এখান থেকে ক্লিয়ারলি বুঝতে পারছেন টাকা আপনারা এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে পাবেন। আশা করা যাচ্ছে জুন মাসে টাকা দেওয়া হতে পারে। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.